হ্যাঁ হ্যালো, welcome সবাইকে, welcome. তো গাইস আজকের ভিডিওতে কেউ মিস করবে না। তো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে তোমাদের ভাই 70টা জিনিস করা লাগবে, তোমরা তো এটাই করো না ভাই, তোমাদেরকে বলেও বোঝাতে পারতেছি না, তোমরা তো সাবস্ক্রাইবও করতেছো না। আর আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি করে বাটনটা ক্লিক করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবে। আর যারা যারা লাইক করে না অবশ্যই লাইক করে দিবে। তো দেখো ভাই আজকের ভিডিওটা, আর তোমাদের একটা দেখাচ্ছি আজকের ভিডিওতে। এই দেখো, আর এই দেখো গাইস, এটা হচ্ছে আমার বটের একটা আইডি, মানে এটা বটের আইডি না, মানে আমি বটের মতো সেজেছি যাতে আমার একেবারে বটের মতো দেখা যায়। আর আমার গোলাল আছে না, আর গোলাল, আর দেখো ভাই আমার না ইমোটার কাছাকাছি আছি আমি। আর আমার গুলাল মুলাল যা আছে সব কিছু আমি এখন এই করে নেব, মানে বটের মতো সবকিছু বটের মতো করে নিব। ভাই এটা কি, এটা কি ভাই, বুয়া পাস নাকি এটা? ও হ্যাঁ বুয়া পাস, ওকে। ও ভাই বুয়া পাস একটা নতুন ইমোট আসছে। ও হো ভাই এত সুন্দর হয়ে গেল কিভাবে বুয়া পাস এটা। আর আমি না এই দেখো ভাই বুয়া পাস এগুলো এখন ভাই নতুন এসেছে কেন? আর এটা কি? ও ভাই আমি কিছু বুঝতে পারতেছি না, কারণ আমি নিউ প্লেয়ার। ও আচ্ছা, আপডেটের পরে এই যে 4 5 6 7 8, ঠিক আছে, এগুলো হলো লেভেল, বুঝতে পারছি বুঝতে পারছি লেভেল। ওকে, লেভেলের জন্য আমার কি করতে হবে দাঁড়াও পরে দেখা যাবে, আমি কিছু তো পারতেছি না। চলো, আর আমি না আজকে পুরোপুরি বটের মতো খেলবো। আর আমার গোলাল আছে না, এই গোলালগুলো একবারে মানে কি বলে সাদা কালার গোলাল বানিয়ে দিব, কারণ আমি একেবারে বটের মতো থাকবো। এই দেখো পুরো বটের ড্রেস পরছি এটা। আর এখানে দেখো হচ্ছে ডায়মন্ড কার্ড, দেখি তো ডায়মন্ড কার্ডে কি পাওয়া যায়। একটা ডায়মন্ড কার্ড পেয়েছি। এখন খরচ করে লাভ নেই ভাই, আমার যখন বেশি হবে না তখন আমি খরচ করবো। এটা মানে কি, এটা থাক চলবে। এবার আমি আমার গুলালগুলো আছে না, এই গুলালগুলো একেবারে মানে সাদা করে দিব, কারণ আমি আজকে বটের মতো খেলবো। আর বটের তো একটা এভাবে থাকে, আমি বট হব, কিন্তু এটা আমি সারাবো না ভাই, এটা থাক। আর এই ব্যাগটাও থাক। আর বটের তো এগুলো থাকে, কিন্তু আমি ভাই এগুলো নিব না, কারণ এগুলো থাক ভাই, কারণ আমার এটা পছন্দ হয়েছে।
এটা দেখবো, এটা সুন্দর আছে, এটা নিয়ে। আর এগুলো গান, ওকে গান আমাকে ভিডিও বাজতেছে। আচ্ছা থাকতে হচ্ছে। এবার আমি একটা জিনিস করবো, সেটা হচ্ছে আমি আমার ক্যারেক্টার তো এটাই থাকবে, কারণ আমি একটা বটের মতো খেলবো আজকে। দেখি ভাই, আমি আজকে বিআরএন খেলবো না, আমি আজকে লোনপ খেলবো। তো চলো লোনপে কে বেশি বট বলতে পারে আমাকে, চলো। আর আমার গাইস দাঁড়া, আমার মাইকটা ঠিক হয়েছে নাকি? স্টার্ট হয়ে গেছে, থাক কোনো সমস্যা নেই, স্টার্ট হয়েছে তো হয়েছে, থাক। আর এইখানে দেখা যাচ্ছে আমি কোনগুলি নেব, আমি গুলি মানে গান নেব হচ্ছে এটা, বা হ্যাঁ এটাই থাক। আর দেখো এটা আমাকে পুরো বটের মতো দেখা যাচ্ছে। তাহলে ভাই আস্তে আস্তে করে দৌড়ে দৌড়ে মারবো। ভাই আমাকে তো হয়তো কোনো একটা রাউন্ড দিবে। এটা তো প্রো তো আছে, আমার যে সময় 4 বা ওর যে সময় 4 হবে না, মা আমার যে সময় 4 হবে আমি তার সময় প্রো প্লেয়ারের মতো খেলবো, আর ওর যে সময় 3 হবে তখন আমি প্রো প্লেয়ারের মতো খেলবো। আমাকে চিনে না ভাই। ভাই পুরোপুরি বটের মতো খেলতেছি আমি ভাই, হেডশট লাগাই দিছে। ওর 2 হয়েছে, যদি 3 হয় তাহলে আমি প্রো প্লেয়ারের মতো খেলবো। চলো shotgun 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 shotgun, okay দেখি শটগান দিয়ে পারি নাকি। একেবারে বটের মতো খেলবো ভাই। ওকে এবার একটা আমি প্রো প্লেয়ারের মতো খেলবো। ওকে let's go, খেলাটা শুরু করা যাক। আজকের প্রো প্লেয়ারের মতো খেলবো, let's go. আজকে আমরা প্রো প্লেয়ারের মতো খেলবো, তো চলো কেমন দেখতে যায়। ভাই এখন মনে হয় ও অবাক হয়ে গেছে, এতক্ষণ প্রো ছিলাম, এতক্ষণ বট ছিলাম, এখন প্রো হয়ে গেছি।
শটগান দিয়ে ভালো করতে দেন না। একটু টিম আপ নি ভাই, team up team up team up ভাই, টিম আপ টিম আপ নিবি তো ভাই, মাইরে ফেলি এবার। টিম আপ নিয়ে মাইরে ফেলছি, ভাবছি আমরা বলো হয়ে গেছি একটা। এবার চলো ভাই, এটা দিয়ে আমি তো এবার ভালো পারবোই পারবো। আমি না পারবো নাকি এটা দিয়ে? আমি অবশ্যই ভালো পারবো। ওকে ভাই মাইরা ফেলছি। ওকে ভাই ইমোট দেখাইতেছি, what emote দেখাইতেছি আমি, কি ভাই এগুলা? চলো আমার তো অভাব হয়ে গেছে। ও হেডশট মারার জন্য চেষ্টা, ও ভাই পুরোপুরি মাইরা ফেলছি। এখন আমাদের দুইজনের টিম হয়ে গেছে। এবার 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 ও আচ্ছা আগের গুলোতে খেলবে। চলো ভাই এটা দিয়ে ভাই ভালো পারি খেলা। এতক্ষণ ভাবছিলাম আমি বট ডিজেটা। এখন ভাই অ্যাবিলিটি একটু বেশি করে থাকতেই হবে, কারণ অ্যাবিলিটিটা বেশি দরকার আমার। আমার তো যেটা মনে হয়ে গেছে ভাই, ওখানে কোথায় ওখানে ভাই? আহারে ভাই আমি মারতে পারবো না তো ওখানে। আরে ও ভাই ও ভাই ওয়ান টেপ মারছে ভাই কিভাবে? আমি তো বিশ্বাস হয়ে গেছি ভাই, ওয়ান টেপ মারে ফেললো। এখন শুধু শুধু ওকে গুলালটা মারলে হতো।
ও ভাই, আমি ওয়ান টেপ মেরে ফেলছি, ডাইরেক্ট ওয়ান টেপ। আরে ভাই কি বলবো যে এবার আমি, চলো এবার আমি এইগুলিটা নিয়ে আমি ভালো পারি, ইজি লাগে আমার কাছে এগুলি মানে গান দিয়ে। এই গানটা AWM, ও আচ্ছা AWMY, আচ্ছা AWMY, এই গুলিটার নাম AWMY। আমি তো ভাই বেশি ভালো করে গুলির নাম জানি না, বুঝতে পারছো? ওকে, আমি ভাই ডাইরেক্ট ওয়ান টেপ মেরে দিয়েছিলাম ডিজে তেল দিয়ে। ভাই এখানে এসে বসছে। ওখানে কোন গুলি নিতে পারে? আমার কাছে তো এটা এখনো কিনা না। ও ভাই এইখানে হয়তো এখান দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ আমি জানতাম এখান দিয়ে। তার ক্যারেক্টার নিছি আমি, ক্যারেক্টার না মানে অ্যাবিলিটি নিছি তার ছিল। ভাই সাবধান, আমাকে যেন হেডশট না মারে। আহারে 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 আহারে, আমি একটা বটের মতো খেলতেছি কেন? মনে হয় ভাই ডিজে তেল নিচ্ছে হয়তো। ভাই রে ভাই, আমার তো ড্যামেজ একেবারে কমে গেছে। ওকে ওকে ওকে, তাড়াতাড়ি কর, যা করার তাড়াতাড়ি কর। আরে ভাই এটা কেমনে সম্ভব এডি? ছি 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 ভাই, আমি কি বলবো আমি এখন? কিছু করার নাই। এবার আমি পুরোপুরি প্রো প্লেয়ারের মতো খেলবো। চলো এবার ছেলে, এবার ছেলে ক্যারেক্টার নিয়ে দেখো আমার কাছে বান্ডেল আছে, যারা যারা দেখছে আমার ভিডিও তারা তো জানো।
Who wants to Eureka! Time to
আর এখানে আমার ইমোট রয়েছে। ও আচ্ছা, আগে দৌড়ানি অ্যাবিলিটি।
এটাও দিয়ে ফেলছে ভাই, সেই এটা ভালো না, খারাপ, খারাপ ভালো না, ভালোই আছে, খারাপ না। আর এটা, আর ভাই তোমরা তো দেখেছো ভাই। এ ভাই এটা ভাই বেশি একটা ভালো লাগে না আমার ভাই, কিন্তু এইটা দেখো ভাই, অরলিয়ন, অরলিয়ন। চলো ভাই এবার আমরা একটা ম্যাচ খেলে আসি। বদনা বাবা, বদনা বাবা এটা আবার কে? চলো স্টার্ট দিই। আর আমার অ্যাবিলিটি এটাই থাক নাকি একটু পরে, না অন্যটা দিই। অ্যাবিলিটি, অ্যাবিলিটি, হ্যাঁ এটা আবার কি ভাই? বদনা বাবা নাকি? তোরা তো বদনা সদনা দরকার নেই আমার। তাহলে ভাই আমার এই ক্যারেক্টারটা কত সুন্দর।
I don't destroy.
আহা ভাই এটা ঠিক আছে, এত তাড়াতাড়ি।
Come on, let's see what's out there.
তো guys এবার দেখো বটেরা কিন্তু আসলে এই যে এখানটা উঠটা কি জিনিস করে, এই দেখো এখানে এখানে উঠতে কিন্তু কি করে আস্তে আস্তে। আসলে এটা কি ব্যাপারটা কি ভাই? এখানে এখানে দাঁড়ায় থাকে, এভাবে উঠে, এভাবে উঠে বটেরা। আরে দেখি ওকে গেল আস্তে আস্তে।
Battle Royale. Battle in style.
এবার আমি ওইখানটা উঠবো। চলো let's go.
Tracking system on. Time to write history.
প্লেনটা চলে গেছে অনেক দূরে। আচ্ছা যে কোনো ভাবে হোক ম্যাচটা তো জিততে হইবেই। যদি না জিততে পারি তাহলে আমি আর কি করার ভাই, কিছু করার নেই যদি না জিততে পারি। ভাই এইখানে নেমে গেলাম, বটলা শালা বটলা বাচ্চা, এখানে নেমে গেলাম। আমার হাতে না দু একটা গান নেওয়া লাগবে, যাতে ওখানে ভাই আপাতত এনিমি থাকতেও পারে। চলো ওখানে আপাতত ভাই এনিমি থাকতে পারে, কিছু করার নাই ভাই, এনিমি তো থাকতেও পারে। আশা করছি ওখানে এনিমি থাকবে, তাই আমি হাতে দিয়ে একটা গান নিয়ে গেলাম, এখানেও খাইয়ে যাই।
ওকে, আর তোমরা যে এত কষ্ট করে উপরে এই উপরটায় উঠো, আসলে কিন্তু ওই উপরটা ওঠা দরকার নাই। আর তোমাদের যে এত সহজ জিনিসটা করে দিতেছি, তোমরা দেখো যে এখান দিয়ে লাফায় লাফায় উঠটা। আর আমি তো এই কদিন মিস করছি এই করে করার জন্য। আর এখান দিয়ে একটা লাফ দিবেন, এখান দিয়ে লাফ দেওয়া আ আ ভাই ভাই বেশি হয়ে গেল। চলো ভাই, এখান দিয়ে আস্তে আস্তে লাফ দিয়ে লাফ দিয়ে উঠতে পারবেন নাকি এটা? না, এটা তো মনে হচ্ছে উঠতে পারবো না, থাক কোনো সমস্যা নেই, আবার ট্রাই করি। ওকে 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 ভাই, ওকে ভাই। আরে বটলা শালা, আমি বটলা। আচ্ছা চলো এখান দিয়ে দেখি উঠা যায় নাকি, করে লাফায় লাফায়। না না না, এখান দিয়ে উঠা যাবে না, এখান দিয়ে অত সহজ না, এখান দিয়ে উঠা যাবে না। তাই আমাদের এখান দিয়ে লাফায় পরে, এখান দিয়ে লাফার পরে ওই ওখানটায় যেতে হইব, পরে দেখতে পারবা কি হয়, একটা ম্যাজিক দেখতে পারবা। আরে ভাই এরকম হইতেছে কেন? আরে তোর খেলতে কই নাই রাইজেন। ওরে ভাই, ও ভাই, ইস কি যে করবো আমি। ওকে ভাই, ফাইনালি নেমে গেছে। আরে ভাই এত একটু দৌড়াদৌড়ি করি কেন? এই দেখলে দেখলে দেখলে, এই দেখলে আমি তো বটলা ভাই, সন্ধ্যা হয়ে গেছে। ওকে let's go, দৌড়া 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 দৌড়া, এই তো এই তো এই তো, ভেরি গুড। আর তোমরা যেখান দিয়ে ভাঙবে, আসলে কিন্তু এটা ভাঙার দরকারও নাই। দেখো আমি তোমাদেরকে একটা সহজ জিনিস দিতেছি, এই জায়গাটা লাফায় লাফাইয়া এই যে উঠে যাবে উপরে, তখন দেখতে পারবে যে এটা সহজ নাকি কঠিন। আর আমি জানিও না ভাই, এরকম করতে করতে অনেকেরাও উঠছে, মানে এনিমিরা অনেকেরা উঠছে। এই দেখো ভাই, এখানে গান পেয়ে গেছি। ওকে, এই চাকু দিয়ে কি করবো আমি, ফেলাই দিই। চলো ওই চাকুটা ফালাই দরকার নেই। আর এখান দিয়ে এইটাই নেই ভাই, এইটাই ভালো আছে। আর যত গানের স্কিন মানে কি বলে, দেখো ভাই হ্যাকার হ্যাকার। আর এই দেখো এইখানে একটা কোন ক্যারেক্টারের কবর, আর এখানে দেখতে পারবে একটা অ্যাবিলিটি দিয়েছে তোমাকে। আর এই অ্যাবিলিটিটা এখানে যদি রাখো তো কোনো সমস্যা নেই। এখানে যদি কোনো একটা এনিমি থাকে তাহলে এখানে পলায় পলাইয়া যদি এনিমি আসবে তখন একদম মেরে ফেলবা। আর আশা করি এখানে বসা যাবে, হ্যাঁ হ্যাঁ এখানে বসা যাবে, তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে বসা যাবে, এই দেখো বসানোর সিস্টেম দেখো। চলো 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 এবার চলে যাই, বেশিক্ষণ থাকা যাবে না এখানে, কারণ জোন এসে বসছে ভাই, অনেকটা সামনে এসে বসছে জোনটা।
ওকে, ওই পানি জলের এখানে হাঁটলে না কিরকম লাগে, মনে হয় যে হাঁটতেছি না অন্য কিছু করতেছি। ড্যামেজ তো খাইয়েই গেলাম। ওকে চলো কয়েকটা টোকেন খাইয়ে যাই। না না এখানে না, এই টোকেন খাইবো, এটা একটু ভালো আছে। টোকেন তো টোকেনই ভাই, কিছু করার নাই। আমি আমারটা পছন্দ দেখা খাইছি। ও ভাই একটা গাড়ি পেয়ে গেছি, চলো এই গাড়িটা নিয়ে যাই। আর আমার কাছে দেখতে পাচ্ছ কোনো গোল্ড নাই, চলো একটা গোল্ড কালেক্ট করে নিই। ওকে, গোল্ড কালেক্ট করা হয়ে গেছে। এবার আমি গাড়িতে উঠে নিই। আমার তো যেটা মনে হইতেছে এখানে এনিমি তো থাকতে পারে, কিন্তু এখানে এটা হয়তো জানে না কোনো একটা এনিমি এখানে থাকবে। কোন ক্যারেক্টারের কবর, আসলে কোন ক্যারেক্টারের কি হয়েছে ভাই। এই দেখো এনিমি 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 এখানে মারতেছে আমাকে, মারতে লইছিল কিন্তু মারতে। ও দেখলে ও ভাই হেড লাগাইছি। আর এবার লাল গুলিটা না নিয়ে আমার তো এবার মনে হচ্ছে কেউ তো আমার মারতেছে। একজনকে মারলাম ভাই, 11 জন মানুষ মাত্র একজনকে মারলাম। ও ভাই এখানে দুজন এনিমি মারছে। দেখে টোকেনটা আমাকে দেয় নাকি? না আমাকে দিবে না, অন্য কাউকে হয়তো দিবে। ও ভাই দুজন এনিমি সামনে ওখানে। আমার নেট খারাপ এরকম হচ্ছে তাই। এই দেখো ভাই, আমার যে সময় গাড়ি চালায় সে সময় আমার গাড়ি উল্টা হয়ে যায়। চলো নাইমাতে বেশিক্ষণ সময় লাগবে তো, তাই আমি গাড়ি নিয়ে চলতেছি। রে রে আমার তো এটা মনে হইতেছে ওখানে হয়তো একটা কোনো গাড়ি হতে পারে। হ্যাঁ হ্যাঁ ভাই ল্যাম্বরগিনি। ও ভাই এটা স্পিড বেশি আছে। যা ভাববে যে মনে হয়, এই দেখো ভাবছে যে আমি মনে হয় গাড়ি এখানে ধাক্কা লেগে ফেটে গেছে দেখা মনে হয়। কোথায় ভাই গাড়ির স্ক্রিন? এই পাই গেছি, এটা আমি একটা স্ক্রিন পাইছি। দেখো যারা যারা নতুন আসছে আমার চ্যানেলটা তাদের জন্য।
মাত্র 8 জন হয়েছে। আমার যেটা মনে হয় পারে। আর এখানে দেখো আমি কোনো না কোনো ক্ষণে তোর নাম কি, আমার দুইজন গেম প্লে কেটে কিন্তু দেখতেছে। ও আমরা শয়তান ভাই কি দেখো এগুলো আমরা তো এখন এখানে ড্যামেজ কম এটা, তাই কোনো যাবে ও ভাই, ও ভাই এটা দেখো আমার ব্যাট, আমার পছন্দের ব্যাট। ভাই আমার লাল হয়ে গেছে, জানতাম ভাই আর কি হলে কাটতে দেবো, তাহলে কাটতে দেখাচ্ছি। ওই সে তোমার এখন চমৎকার গোল জিনিসটা নিয়ে রাখতে ভাই। কোথায় আসেন আপনি? আরে ভাই কেমনে সম্ভব, আমি না হেডসেট লাগাইলাম। ও ভাই ওয়াই, ও ভাই কি বলবো আমি, ধ্যাত্তেরি পারতেছি না আমি, আমি একটা বট হয়ে গেছি। কি করবো ভাই, কিছু করার নাই। তাহলে এবার মার্কেটে যাই, মানে মার্কেটে যাওয়া লাগবে না, কিছু করার নাই। আর আজকের মতো ভিডিওটা এতটুকুই থাক, তো পরের নেক্সট পার্টে দেখা যাবে। তো এখানে বাই বাই। তোমরা সবাই যারা যারা আমার চ্যানেলটাকে subscribe করো না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ।
I don't destroy, I invent. I don't destroy, I invent.
আর আজকের মতো ভিডিওটা বাই।